নমস্কার বন্ধুরা, চলে এলাম আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছ নতুন বক্স, একেবারে নতুন আপডেট, নতুন ডিজাইন। দেখে নাও বক্সটা, প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। ভয়ঙ্কর সাউন্ড, কৈকালা ইছাপুর হুগলি। নতুন বক্স নিয়ে চলে এলো মার্কেটে। যারা যারা ভাড়া করতে চায় কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবে, আমি ডেসক্রিপশনে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। নেটটা এখনও নাম লেখার কাজ হয়নি, তাই নেটটা দেখাতে পারছি না। ডিজাইনটা দেখো কেমন হয়েছে, ভালো মন্দ অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। যারা এই ধরনের বক্স করতে চাও আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবে। এখনও বক্সের কাজ হবে আরও। আজকে একটা স্টেবিলাইজারের পেটি হচ্ছে, মিস্ত্রি কাজ করছে অলরেডি, কাটিং হচ্ছে। আমার দোকানটা দেখে নাও সকলেই, Sound service. এখানে কী কী কাজ হয় সমস্ত কিছু লেখা আছে, দেখে নাও। Sound service, Naihati Haripal Hooghly, proprietor Alauddin ভাই, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। এখানে নতুন বক্স, ডেক, চিপ ডেক সমস্ত কিছু তৈরি করা হয়। নতুন বক্সের কাজ হয়ে গেছে গতকাল থেকে। আবার একটা 16 হবে, এই 16টা কালকে বেরিয়ে যাবে, আবার একটা নতুন 16 হবে কালকে। সাইডটা দেখাচ্ছি, দেখে নাও সাইডের ডিজাইনটা। এটা আছে লাল কালার, ওপরটা আছে সবুজ কালার, তার ওপরটা আছে নীল কালার, তলাটা আছে হলদে কালার। ডিজাইনটা ভালো লাগলে অবশ্যই বলবে তোমরা কমেন্ট করে। যদি কেউ এই ধরনের বক্স করতে চাও অবশ্যই আমাকে জানাবে, কন্ট্যাক্ট নাম্বার জানাতে পারো বা কমেন্ট করেও জানাতে পারো ভিডিওটায়। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তোমাদের ভালোর জন্যই করেছি ডিজাইনটা নতুন। এর পরের যে বক্সটা করবো এর থেকেও ভালো ডিজাইন করার চেষ্টা করবো আরও। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। দেখতে পাচ্ছ মাল এখন দোকানে ফুল স্টক, ডেকের spare parts full stock, ফুল দমে কাজ চলছে ডেকের। এগুলো বক্সে তার কাটিং হচ্ছে, বক্সে কানেকশান হবে, স্পিকার কত ওয়াট হবে সেটা তোমাদেরকে এই মুহূর্তে বলতে পারছি না আমি। এই ডেকটা রেডি হবে আজকে, এরপরে আরও কাজ আছে সেগুলো করা হবে। এই মুহূর্তে দোকান মোটামুটি ফাঁকা, আর শুধু বক্সের কাজই এখন হচ্ছে, আর ডেকের কাজ দু একদিন পর থেকে হবে। যারা করতে চাও এই ধরনের বক্স অবশ্যই আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবে।